প্রিয় চাকরিপ্রার্থী, স্বপ্নশ্রী স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আয়োজনে রাখা হয়েছে সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ একটি অংশ। আপনারা যারা প্রাইমারি 2025 সালে পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের ক্লাসটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। এখান থেকে আপনারা 1 বা 2 মার্ক কমন পাবেন। সো মনোযোগ সহকারে ক্লাসটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত করবেন। দেখুন, নোবেল পুরস্কার সম্পর্কে কিছু প্রশ্ন। নোবেল পুরস্কার বিজয়ী তাওয়াক্কুল কারমান কোন দেশের নাগরিক? তাওয়াক্কুল কারমান ইয়েমেন দেশের নাগরিক। আলফ্রেড নোবেল কি আবিষ্কার করেছিলেন? আলফ্রেড নোবেল ডায়ানামাইট আবিষ্কার করেছিলেন। শান্তির জন্য প্রথম কোন মহিলা নোবেল পুরস্কার পান? শান্তির জন্য প্রথম বার্থা ভন সুডনার মহিলা নোবেল পুরস্কার পান। কোন মুসলিম মনীষী সর্বপ্রথম নোবেল পুরস্কার পান? সর্বপ্রথম নোবেল পুরস্কার পান আনোয়ার সাদাত মুসলিম মনীষী। এ উপমহাদেশ থেকে এ যাবৎ 12 জন নোবেল পুরস্কার পেয়েছেন। কয়জন? 12 জন। অমর্ত্য সেন কোন বিষয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পান? দুর্ভিক্ষ ও দারিদ্র্য বিষয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পান। নোবেল পুরস্কারের প্রবর্তক আলফ্রেড নোবেল নোবেলজয়ী হয়েছিলেন উন্নত ধরনের বিস্ফোরক আবিষ্কার করে। নোবেল পুরস্কারের প্রবর্তক আলফ্রেড নোবেল জয়ী হয়েছিলেন উন্নত ধরনের বিস্ফোরক আবিষ্কার করে। একজন রাজনীতিবিদ কিন্তু সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন কে? উইনস্টন চার্চিল, যিনি কিনা একজন রাজনীতিবিদ। কোন সংস্থা এ পর্যন্ত তিনবার নোবেল পুরস্কার পেয়েছেন? রেড ক্রস সংস্থা এ পর্যন্ত তিনবার নোবেল পুরস্কার পেয়েছেন। নোবেল বিজয়ী অভিজিৎ ব্যানার্জি কততম বাঙালি? নোবেল বিজয়ী অভিজিৎ ব্যানার্জি চতুর্থতম বাঙালি। আলফ্রেড নোবেল কোন দেশের নাগরিক ছিলেন? আলফ্রেড নোবেল সুইডেনের নাগরিক ছিলেন। নোবেল পুরস্কার প্রবর্তন করা হয় 1901 সালে। নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম বাঙালি রবীন্দ্রনাথ ঠাকুর। দুইবার নোবেল পুরস্কার কে পেয়েছিলেন? দুইবার নোবেল পুরস্কার পেয়েছিলেন মেরি কুরি। কে? Marie Curie. সাহিত্যে এ পর্যন্ত নোবেল জয়ী নারীর সংখ্যা 16 জন। জ পল সার্থে কোন দার্শনিক মতবাদের প্রবক্তা? জ পল সার্থে অস্তিত্ববাদ দার্শনিক মতবাদের প্রবক্তা। শান্তিতে নোবেল পুরস্কার প্রত্যাখ্যানকারী একমাত্র ব্যক্তি লি ডাক থো, লি ডাক থো। মোট কয়টি বিষয়ের উপর নোবেল পুরস্কার দেওয়া হয়? 6টি বিষয়ের।
এশিয়া তথা উপমহাদেশের প্রথম নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর। দক্ষিণ এশিয়ার ডক্টর ইউনূস শান্তিতে কততম নোবেল পুরস্কার বিজয়ী? দক্ষিণ এশিয়ার ডক্টর ইউনূস শান্তিতে দ্বিতীয়তম নোবেল বিজয়ী। প্রফেসর মোহাম্মদ ইউনূস কোন বিষয়ে নোবেল পুরস্কার পান? প্রফেসর মোহাম্মদ ইউনূস শান্তি বিষয়ে নোবেল পুরস্কার পান। নিচের কোন বিজ্ঞানী পদার্থ ও রসায়ন শাস্ত্রে মোট দুবার নোবেল পুরস্কার লাভ করেন? পদার্থ ও রসায়ন শাস্ত্রে মোট দুবার মাদাম কুরি নোবেল পুরস্কার পান। মাদার তেরেসা শান্তিতে নোবেল পুরস্কার পান 1979 সনে। আন্তর্জাতিক শ্রম সংস্থা নোবেল পুরস্কার পেয়েছিল 1969 সালে। পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার বিজয়ী আব্দুস সালাম ছিলেন কোন দেশের বিজ্ঞানী? আব্দুস সালাম ছিলেন পাকিস্তান দেশের বিজ্ঞানী। 2024 সালে সাহিত্যে নোবেল পান হান কাং, যার বাড়ি হচ্ছে দক্ষিণ কোরিয়ায়। 2024 সালে শান্তিতে নোবেল পান নিহন হিদানকিও নামে একটি সংগঠন। নিহন হিদানকিও নামে একটি সংগঠন শান্তিতে নোবেল পান 2024 সালে। 2025 সালের নোবেল পুরস্কার পড়তে হবে। 2025 সালের নোবেল পুরস্কার খুব ভালোভাবে পড়বেন। বিশ্বের মর্যাদাকর পদক সম্মাননা। ব্রিটেনের রানীর দেয়া সম্মানজনক খেতাব নাইটহুড। ব্রিটেনের রানীর দেয়া সম্মানজনক খেতাব নাইটহুড। ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পুরস্কার ভারতরত্ন। কী রত্ন? ভারতরত্ন। ভারতের দ্বিতীয় সর্বোচ্চ, তৃতীয় সর্বোচ্চ ও চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পদক যথাক্রমে পদ্মভূষণ, পদ্মভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী। অর্ডার অফ ফ্রেন্ডশিপ, এটি কি? অর্ডার অফ ফ্রেন্ডশিপ হচ্ছে রাশিয়ার সর্বোচ্চ বেসামরিক পদক। ব্রিটেনের সর্বোচ্চ সামরিক পদক ভিক্টোরিয়া ক্রস। অস্কার পুরস্কার। চলচ্চিত্র জগতের নোবেল পুরস্কার বলা হয় অস্কার পুরস্কারকে। চলচ্চিত্র জগতের নোবেল পুরস্কার বলা হয় অস্কার পুরস্কারকে। একাডেমি অ্যাওয়ার্ড নামে পরিচিত অস্কার পুরস্কার। অস্কার পুরস্কার 2025 পাওয়া চলচ্চিত্রের নাম কি? অস্কার পুরস্কার 2025 পাওয়া চলচ্চিত্রের নাম হচ্ছে অ্যানোরা।
বিশ্বের বিভিন্ন যুদ্ধসমূহ। প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল 1914 সালের 18ই জুলাই থেকে 1918 সালের 11ই নভেম্বর পর্যন্ত। এই প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় 28 জুলাই 1914 সালে আর সমাপ্তি হয় 11 নভেম্বর 1918 সালে। আনুষ্ঠানিকভাবে সমাপ্ত হয় 28 জুলাই 1919 সালে দ্বিতীয় ভার্সাই চুক্তির মাধ্যমে। প্রথম বিশ্বযুদ্ধের অক্ষ শক্তি হচ্ছে জার্মানি, অস্ট্রিয়া, তুরস্ক, হাঙ্গেরি ও বুলগেরিয়া। আর মিত্র শক্তি হচ্ছে Serbia, Russia, UK, France, USA, Italy, Japan. প্রথম বিশ্বযুদ্ধের ফলাফল মিত্রবাহিনী এবং শক্তির বিজয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল 1939 সালের 1 সেপ্টেম্বর আর শেষ হয় 1945 সালের 2রা সেপ্টেম্বর। দ্বিতীয় বিশ্বযুদ্ধ জাপানের হিরোশিমায় 6 আগস্ট 1945 সালে লিট বয় ও প্লাস নিক্ষেপ করা হয় আর নাগাসাকিতে নিক্ষেপ করা হয় ফ্যাটম্যান। অক্ষশক্তি হচ্ছে জার্মানি, জাপান, ইতালি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের buffer state Belgium Pearl Harbor আক্রমণ করে 7 ডিসেম্বর 1941 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পিতৃভূমি রাশিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পিতৃভূমি হচ্ছে রাশিয়া। মেট্রো রেল থেকে কিছু প্রশ্ন। মেট্রো রেলের নির্মাণ কাজ শুরু হয় 2016 সালের 26 জুন। ঢাকায় মেট্রো রেল উদ্বোধন করা হয় 2022 সালের 28 ডিসেম্বর। মেট্রো রেলের লোগো তৈরি করে আলী আহসান। সাধারণ যাত্রী নিয়ে মেট্রো রেল চলাচল শুরু হয় 2022 সালের 29 ডিসেম্বর। বিশ্বের প্রথম মেট্রো রেল কোথায় স্থাপন হয়? বিশ্বের প্রথম মেট্রো রেল স্থাপন হয় লন্ডনে। দেশের প্রথম মেট্রো রেলের সূচনা হয় ম্যাস র্যাপিড ট্রানজিট লাইনের মাধ্যমে, 6 এর মাধ্যমে। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত কতটি স্টেশন আছে? 16টি। মেট্রো রেলের প্রথম নারী চালক মরিয়ম আফিজা। মোট নারী চালক হচ্ছে 6 জন। পদ্মা সেতুর প্রকল্পের নাম পদ্মা বহুমুখী সেতু। পদ্মা সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার। পদ্মা সেতুর প্রস্থ 18.10 মিটার। পদ্মা সেতুর পিলার সংখ্যা 42টি, অন্যদিকে স্পান সংখ্যা 41টি। পদ্মা সেতু উদ্বোধন করা হয় 2022 সালের 25 জুন। পদ্মা সেতুর বিশ্বের 11তম সেতু। পদ্মা সেতুর ডিজাইনার হচ্ছে AECOM, একম।
পদ্মা সেতুর অবস্থান কতটি জেলা নিয়ে? তিনটি জেলা নিয়ে। পদ্মা সেতু নির্মাণ কাজ শুরু হয় 2014 সালের 7ই ডিসেম্বর। পদ্মা কতটি জেলার সাথে সংযোগ হয়েছে? পদ্মা 21টি জেলার সাথে সংযোগ হয়েছে। পদ্মা সেতুর ধরন কেমন? দ্বিতলা বিশিষ্ট। Dhaka elevated expressway, Dhaka elevated expressway এর মোট দৈর্ঘ্য 19.73 কিলোমিটার। এবারে সাম্প্রতিক কিছু প্রশ্ন বলি। অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান শিক্ষা উপদেষ্টা কে? অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার। চৌধুরী রফিকুল আবরার। দেশের প্রথম টানেলের নাম কি? দেশের প্রথম টানেলের নাম কর্ণফুলী টানেল। দেশের প্রথম টানেলের নাম কর্ণফুলী টানেল। দেশের প্রথম স্যাটেলাইটের নাম বাংলাদেশ স্যাটেলাইট 1। দেশে অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে 116টি। কানাডার বর্তমান প্রধানমন্ত্রী মার্ক কার্নি। আন্তর্জাতিক গ্রহাণু সচেতনতা ও গ্রহ প্রতিরক্ষা বর্ষ কোন সাল? 2029 সাল। আন্তর্জাতিক গ্রহাণু সচেতনতা ও গ্রহ প্রতিরক্ষা বর্ষ হচ্ছে 2019 সাল। কমনওয়েলথের বর্তমান মহাসচিব শার্লি আওরকর বোসওয়ে, যিনি কিনা সপ্তম। জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু গ্রন্থের লেখককে? জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু গ্রন্থের লেখক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। জাতিসংঘ হাউস অবস্থিত ঢাকার গুলশানে। ডক্টর ইউনূসকে অনারারি ডক্টরেট ডিগ্রি প্রদান করে পিকিং ইউনিভার্সিটি, যেটি কিনা চীনে অবস্থিত। সর্বকনিষ্ঠ স্বাধীনতা পদক 2025 লাভ করেন আবরার ফাহাদ। এই পুরস্কারের নাম হচ্ছে মরণোত্তর পুরস্কার। 2025 সালে স্বাধীনতা পুরস্কার লাভ করে 7 জন। সাহিত্যে 2025 স্বাধীনতা পুরস্কার পান মীর আব্দুস শুক্কুর আল মাহমুদ। বিশ্বের ক্ষমতাধর দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান 47তম। বায়ু দূষণের শীর্ষ রাজধানী ভারতের নয়াদিল্লি, আর ঢাকার অবস্থান তৃতীয়। বিশ্বের শক্তিশালী অর্থনীতিতে বাংলাদেশের অবস্থান 35তম।
ফুটবল খেলার জন্ম চীন। ফুটবল খেলার জন্ম হয় চীনে। আধুনিক ফুটবল খেলার জন্ম ইংল্যান্ডে। ক্রিকেট জন্ম হয় ইংল্যান্ডে। দাবা খেলার জন্ম হয় ভারতে। ওপেকের বর্তমান সদস্য দেশ 12 এবং বর্তমান ওপেক প্লাস এর সদস্য দেশ 23টি। বর্তমানে ওপেকভুক্ত অ আরব এশীয় দেশ হচ্ছে ইরান। বর্তমানে একই সাথে ওপেক এবং কমনওয়েলথ এর অন্তর্ভুক্ত দেশ নাইজেরিয়া ও গ্যাবন। বর্তমানে বাংলাদেশে ব্যাংকের governor Ahsan H Mansur. Doctor Mohammad Yunus জাতিসংঘের সাধারণ পরিষদের কোন অধিবেশনে ভাষণ দেন? ৭৯তম অধিবেশনে ভাষণ দেন। অন্তর্বর্তীকালীন সরকারের নারী উপদেষ্টা ৪ জন। বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা ডক্টর তৌহিদ হোসেন। সামাজিক ব্যবসা দিবস পালিত হয় ২৮ জুন। আমদানিতে বিশ্বের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। উইসডেন বর্ষসেরা একাদশে স্থান পাওয়া বাংলাদেশি তাসকিন আহমেদ। স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক মোহাম্মদ জাকারিয়া পিন্টু মৃত্যুবরণ করেন ২০২৪ সালের ১৮ নভেম্বর। বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু যমুনা রেল সেতু, যার দৈর্ঘ্য ৪.৮ কিলোমিটার। বর্তমানে মাথাপিছু আয় ২০২৫ সালে ২৭৩৮ মার্কিন ডলার এবং মাথাপিছু জিডিপি ২৬২৫ মার্কিন ডলার। জাতীয় শহীদ সেনা দিবস ২৫ ফেব্রুয়ারি। জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা। আমি বাংলায় গান গাই গানটির গীতিকার প্রতুল মুখোপাধ্যায়। বর্তমান বিশ্বে প্রচলিত ভাষার সংখ্যা ৭১৬৯টি। মাতৃভাষা হিসেবে বিশ্বের শীর্ষ ভাষা হচ্ছে মান্দারিন। দেশে বর্তমানে দারিদ্র্যের হার ১৯.২%, ১৯.২%। শীর্ষ জেলা মাদারীপুর এবং উপজেলা আছে ডাসার। আন্তর্জাতিক এআই সনদে স্বাক্ষর করেননি যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র। ডিপসিক হলো একটি চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি। ডিপসিক কি? ডিপসিক হচ্ছে একটি চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি। বাংলাদেশের ছাপচিত্র শিল্পের পথিকৃৎ সফিউদ্দিন আহমেদ। প্রথম বৃক্ষরোপণ চিত্রকর্মটি এস এম সুলতানের। প্রথম বৃক্ষরোপণ চিত্রকর্মটি কার? এস এম সুলতানের। বাংলাদেশের আধুনিক ভাস্কর্যের পথিকৃৎ নভেরা আহমেদ। পৃথিবীর শ্রেষ্ঠতম দেয়ালচিত্র লাস্ট সাপার।
পঞ্চ ইন্দ্রিয় তৈলচিত্রের চিত্রশিল্পী মকবুল ফিদা হোসেন। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি পান মেরিনা খাতুন। 2024 শান্তিতে নোবেল পুরস্কার পায় নিহন হিদানিকিও একটা প্রতিষ্ঠান। বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পাদিত গঙ্গার পানি বন্টন চুক্তি শেষ হবে 2026 সালে। The Madonna and Child, The Madonna and Child চিত্রকর্মটি car? Leonardo the ভিন্সির। বিশ্বের প্রথম এআই শিশুর নাম টং টং। স্টারলিংক কি? স্টারলিংক একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা, যার প্রতিষ্ঠাতা হচ্ছে ইলন মাস্ক, ইউএসএ অবস্থিত। টেস্ট টিউব বেবির জনক রবার্ট জি এডওয়ার্ডস। আমাজন এর ক্লাউড প্ল্যাটফর্ম AWS। Internet যোগাযোগ ব্যবস্থায় হোস্ট নেম কে আইপি অ্যাড্রেসে অনুবাদ করে? DNS server. 20তম G20 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে দক্ষিণ আফ্রিকায়। 2025 সালে বর্ষবর্ণ আসবাবপত্র। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের 45 ও 47তম প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্র প্যারিস জলবায়ু চুক্তি এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে নিজেদেরকে প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছেন। A Time to Dream and Time to Despair এর লেখক মঞ্জুরুল হক। বিশ্বের বর্তমান জনসংখ্যা 809 কোটি। HMPV virus হল কোভিড-19-এর মতোই একটি RNA virus. মৃতের আত্মহত্যা গ্রন্থের লেখক আবুল ফজল। এশিয়ার গার্ডেন সিটি বলা হয় সিঙ্গাপুরকে। এশিয়ার গার্ডেন সিটি বলা হয় সিঙ্গাপুরকে। অস্ট্রেলিয়া শব্দের অর্থ দক্ষিণাঞ্চল। অস্ট্রেলিয়া যে নামে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয় উইলি উইলি। G0 গঠনের উদ্যোক্তা ভুটান। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নতুন রাজধানী Sri Vijaypuram. Serpent of the Nile বলা হয় ক্লিওপেট্রাকে। 14তম প্রধান নির্বাচন commissioner AMM Nasir Uddin. Watermelon হলো কি? ওয়াটারমেলন হচ্ছে একটি মিয়ানমারের গুপ্তচর বাহিনী। জাতিসংঘ পার্ক অবস্থিত চট্টগ্রাম এবং জাতিসংঘ শিশু পার্ক অবস্থিত খুলনায়। জাতিসংঘ পার্ক চট্টগ্রামে অবস্থিত আর জাতিসংঘ শিশু পার্ক খুলনায় অবস্থিত। দেশের একমাত্র উপকূলীয় নদীবন্দর সন্দ্বীপ।
জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের প্রেসিডেন্ট নির্বাচিত হয় বাংলাদেশ 2024 সালের 9 ডিসেম্বর। শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? বরগুনায়। বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ শিশু হচ্ছে আদাভি। বর্তমানে এলডিসিভুক্ত দেশ আছে 44টি। ফিফা বর্ষসেরা খেলোয়াড় 2024 ভিনিসিউস জুনিয়র। যুক্তরাজ্যের সাপ্তাহিক সাময়িকী the economist এর 2024 সালের বর্ষসেরা দেশ বাংলাদেশ। ক্যান্সার প্রতিরোধের টিকা আবিষ্কার করে রাশিয়া। বিশ্বের জনসংখ্যায় শীর্ষ দেশ ভারত। 4GL বলতে বোঝায় অতি উচ্চ স্তরের ভাষা। চতুর্থ প্রজন্মের ভাষা কি? CSL। কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহৃত হয় PROLOG। ধান উৎপাদনের শীর্ষ জেলা ময়মনসিংহ। আম উৎপাদনের শীর্ষ জেলা নওগাঁ। আলু উৎপাদনের শীর্ষ জেলা মুন্সিগঞ্জ। তুলা উৎপাদনের শীর্ষ জেলা ঝিনাইদহ। ধান ও গম উৎপাদনের শীর্ষ দেশ চীন। চাল রপ্তানিতে শীর্ষ দেশ ভারত। কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য 3.32 কিলোমিটার। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালের নকশাকার কে? থার্ড টার্মিনালের নকশাকার Rohani Bahrain. One city two towns Karnaphuli tunnel. পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ধান জাদুঘর জয়দেবপুরে অবস্থিত। বাংলাদেশে কলা গাছের বাকলের তন্তু তৈরি প্রথম শাড়ি কলাবতী। বিশ্বের কতটি দেশে বাংলাদেশের ঔষধ রপ্তানি হয়? 160টি দেশে। 2024 সালে ইউনেস্কোর ট্রি অফ পিস পুরস্কার লাভ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ ইউক্রেন। বায়ু দূষণে শীর্ষ দেশ বাংলাদেশ। বাংলাদেশের একমাত্র বেসরকারি সমুদ্রবন্দর মীরসরাই, যেটি চট্টগ্রামে অবস্থিত। দেশের প্রথম 6 লেনের সেতুর নাম কালনা সেতু, মধুমতি নদীতে অবস্থিত। Maitri super thermal power project কোথায় অবস্থিত? Maitri super thermal power project বাগেরহাটে অবস্থিত। বর্তমানে দেশের বৃহৎ বিদ্যুৎ কেন্দ্র পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। দেশের নবম ইপিজেড অবস্থিত হবে পটুয়াখালী। দেশের 25তম প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ।
বর্তমানে দেশে মোট নদীর সংখ্যা 1008টি। দেশের দীর্ঘতম নদী পদ্মা, ক্ষুদ্রতম নদী গাঙ্গিনা। দেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসের নাম ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। রপ্তানিতে শীর্ষ দেশ চীন। তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ চীন। একক দেশ হিসেবে বিশ্বের তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। দেশে ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য 55টি। সার্কের 15তম মহাসচিব হিসেবে নিয়োগ পান কোন বাংলাদেশি? গোলাম সারওয়ার। বর্তমান বিশ্বে মাথাপিছু কার্বন নিঃসরণকারী শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট কোন দেশের? সিঙ্গাপুর। ফোর্বস প্রতিবেদন অনুযায়ী জিডিপির ভিত্তিতে বৃহত্তম অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্র।